বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, রমজান মাসে কিছু কিছু আইটেম যদি আমরা আগে থেকে রেডি করে রেখে দিই তাহলে কিন্তু কষ্টটা আমাদের অনেক কম হয়ে যায়। এই উপকরণগুলো কিন্তু পুরো এক মাস সংরক্ষণ করে রাখা যায়, যা আমাদের ইফতারি তৈরিতে কাজগুলো করতে অনেক সহজ হয় এবং খুব ইজিলিভাবে আমরা কাজগুলো তৈরি করতে পারি। আর যেহেতু আমরা ইফতারি আইটেম অনেক কিছু রাখি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব pakora powder. একটা মিক্সিং বল নিয়েছি, এখানে ময়দা নিয়েছি 1 কাপ, শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া নিয়েছি 1 কাপ, কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপ, কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, গরম মশলার গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, আর এখানে নিয়েছি হোমমেড বেসন। এই বেসনটা আমার ঘরে তৈরি করা। এই বেসনটা যদি আপনারা দেন তাহলে খেতে দ্বিগুণ টেস্টি হবে আর অনেক অনেক ক্রিস্পি হবে। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই উপকরণগুলো যদি এক মাস আপনার ঘরে রেডি থাকে, যখন আমরা ইফতারি তৈরি করি তখন কিন্তু খুব ঝটপট ইজিলিভাবে এগুলো আমরা তৈরি করে নিতে পারি। আমাদের কষ্ট কিছুটা কম হয় এবং হাতেও বেশ অনেক সময় থাকে। অনেকে রমজান মাসে কোরআন শরীফ খতম দেন, ইবাদত বন্দেগি ঠিকমতো করতে পারেন নাই ইফতারি আইটেম তৈরি করার জন্য, কিন্তু এরকম যদি শুকনো আইটেম কিছু কিছু আমাদের রেডি করা থাকে তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়। এখন কাচের জারে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আগে থেকেই কিন্তু লবণ দেওয়া যাবে না, যখন পাকোড়াটা ভাজবেন তখন লবণটা মিশিয়ে নেবেন। আপনার যতটুকু লাগবে সেই অনুযায়ী আপনি রেডি করে নিতে পারেন। এখন মুখটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই পাউডারটা তৈরি করে নর্মাল ফ্রিজে পুরো এক মাস রেখে দিতে পারবেন, আর যদি ডিপ ফ্রিজে রাখেন পুরো এক বছরও রাখতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।